হালকা কিন্তু এখান থেকে একটু এইভাবে এসছে, একদম উনিশ বিশ এটাকে বলা হয়, হালকা করে। তো এপাশে তোমার কিন্তু হাড়টা বেরিয়ে আছে ঠেলে দেখাই যাচ্ছে, আর এপাশে কিন্তু হাড়টা ভেতরে ঢুকে আছে।
আলিম আলম।
আলমগীর আলম মালদা থেকে, তাই তো? বাম সাইডের থেকে কিন্তু ডান সাইডে একটু হালকা শোল্ডার ডাউন আছে। ফ্রেন্ডস, এই মুহূর্তে তোমার বাড়ি কোথায়?
মালদা।
এসএসসি জিডির প্রি মেডিকেল করার জন্য মালদা থেকে এসেছে। সো আমাদের এখানে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, প্রি মেডিকেল করে তুমি বুঝতে পেরেছো সব কোনটা কী আছে?
হ্যাঁ, সব কিছু বুঝতে পারছি।
আচ্ছা, মাথা থেকে পাতলা অবধি যে মেডিকেল পয়েন্টগুলো করে ঠিকঠাক করেছে তো?
হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
ও, কোনো অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা।
আচ্ছা, এ টু জেড মেডিকেল কি তোমার করা হয়েছে?
হ্যাঁ, এ টু জেড।
ও, আর মেডিকেল করে তুমি কত কী উপকৃত হয়েছো, মানে তোমার অভিজ্ঞতা কী মনে হয়েছে?
না, দা খুব সুন্দর মেডিকেল হয়েছে। আসুন আপনারা আসলে আসতে পারেন এখানে, খুব সুন্দর মেডিকেল হচ্ছে এখানে।
আচ্ছা, মেডিকেল কি করা উচিত?
হ্যাঁ, অবশ্যই করা উচিত, কারণ ফিজিক্যালে সব থেকে মেন হলো মেডিকেল। মেডিকেলটা ফিট থাকলে সব কিছু হয়ে যাবে।
আচ্ছা, রান তো নিজের ইচ্ছা পাস করা যায়, কিন্তু মেডিকেলটা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, সবাই তো পরীক্ষা এবং মাঠের জন্য প্রস্তুতি নেয়, মেডিকেল জন্য যদি প্রস্তুতি যদি না নেওয়া থাকে তাহলে তো আনফিট হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
যারা মেডিকেল করতে চাইছে তাদের জন্য তুমি কী বলবে?
না, অবশ্যই আসুন এখানে, খুব সুন্দর মেডিকেল হয়, একদম পুরো একদম অল বডি সুন্দরভাবে একদম সময় ধরে মেডিকেল করা হয়।
নিজে নিজে করা কি ওটাকে ঠিক, বা নিজে কোনো জেনারেল ডাক্তার দিয়ে
না না, নিজে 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 করা এটা মোটেই ঠিক না। একজন অভিজ্ঞ প্রি মেডিকেল করা দরকার।
প্রি মেডিকেল সেটা থেকে দেখা উচিত, তাই তো?
হ্যাঁ
কারণ ভালো নাম্বার আছে, যদি সামান্যের জন্য বাদ পড়ে যায় তাহলে লাইফ বরবাদ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মালদায় তোমার কোথায় বাড়ি?
মালদা আমার কালীচক থ্রি, বৈষ্ণব থানা।
নাম কি? তোমার নাম কি?
আলমগীর আলম।
আমাদের এখানে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না, কোনো অসুবিধা নেই।
ফ্রেন্ডস, তোমরা যারা প্রি মেডিকেল করতে চাও সো আমাদের সেন্টারে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর তোমরা আমাদের ক্যাম্পে থাকা খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে, এসে দেখেছো তো আমাদের ক্যাম্পে থাকা জায়গা আছে?
হ্যাঁ হ্যাঁ, থাকা খাওয়া দাওয়া সব ব্যবস্থা আছে।
হ্যাঁ, মানে তার জন্য কোনো পয়সা কিন্তু নেওয়া হয় না, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, না, সম্পূর্ণ ফ্রি।
তো জয় হিন্দ ফ্রেন্ডস, তোমরা যারা চ্যানেল নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে নেক্সট ভিডিও তোমাদের কাছে পাওয়ার জন্য। জয় হিন্দ।